Hello আসসালামু আলাইকুম, this is me Ebeydul Islam Jibon and you watching B D Box. আপনারা অনেকেই জানেন আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করি। পাশাপাশি আমি গত সাত বছর থেকে ইউটিউবিং করে আসছি। আর আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমাদের ফার্স্ট পেমেন্ট নিয়ে। সময়টা ছিল দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস, অর্থাৎ দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশের মার্চ পর্যন্ত আমাদের আসলে কোনো পেমেন্ট, ইউটিউবের পেমেন্টগুলো দেওয়া থেকে একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে, কিন্তু একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পার হওয়ার পর সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই পর্যন্ত আমার পেমেন্ট ঢুকেনি। আমি ধরে নিয়েছিলাম যে আসলে আমার আর পেমেন্টটা ঢুকবে না। ওই সময়টাতে আমার মনে হচ্ছিল আসলে এত দূর আসার পর আমি হার মেনে নিব। ডাচ বাংলা ব্যাংকের ম্যানেজারকে ফোন করি, তারা বলে যে আপনার পেমেন্টটা আজ কালকের মধ্যে ঢুকে যাবে। এপ্রিলের দুই তারিখ বিকাল চারটা এগারো, আমার এখনও মনে আছে। আমি ওই সময়টাতে একটা ড্রোন শট নেওয়া হচ্ছিল আমাদের বিজ্ঞাপনের, আমি একটা মাচার মধ্যে নীলফামারীতে বসেছিলাম, ফোনটা বেজে উঠে। ওই সময়টাতে জাস্ট আমার পাশে সোহেল ভাই বসেছিল, আমাদের প্রডিউসার টিমের। তো আমি সোহেল ভাইকে বলি যে ভাইয়া ফাইনালি টাকাটা চলে আসছে। আমার অ্যাকাউন্টে তেরো হাজার ছয়শো সাতাত্তর টাকা credited. This was the moment I felt আহ ভাই শান্তি শান্তি। এত বছরের কষ্ট, এত বছরের পরিশ্রম, সব কিছু ওই একটা সময়ে যায় এমন একটা খুশি দেয়, আসলে এটা আপনারা কখনো না পেলে বুঝতে পারবেন। শুট শেষ করে যখন আমি হোটেলে গিয়ে উঠলাম রাতের বেলা, আমি আম্মুকে ফোন করলাম আর আম্মুকে বললাম যে আম্মু ফাইনালি আমরা পৌঁছায় গেছি আমাদের গন্তব্যে। আর আমার ওই মুমেন্টটা এখনো মনে আছে, আম্মু খুশিতে কান্না করে দিছিল যে এত বছর পর আসলে এত মানুষ এত কথা বলছে আমার পিছনে, সো ফাইনালি একটা তাদেরকে জবাব দেওয়ার মতো একটা জিনিস আমার হাতের মধ্যে ছিল। আমি যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পর আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু ফার্স্ট পেমেন্টের টাকাটা দিয়ে যদি আসলে একা সেলিব্রেট না করে সবাইকে নিয়ে সেলিব্রেট করি, যেখানে আমার টিম মেম্বাররা থাকবে প্লাস আমার সাথে যারা এতদিন পর্যন্ত জড়িত ছিল তারা থাকবে, তাহলে কীরকম হয়? আম্মু আর আমার বোন তখন বলে যে ঠিক আছে তুমি তাহলে হচ্ছে সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করো, আমরা হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা করতেছি। আমার কাছে জাস্ট একটা জিনিসই অবাক লাগে, আমি জাস্ট বলা মাত্রই তারা হ্যাঁ বলে দেয়। আসলে অত আসলে ভালো কাজ করলে এরকম মা আর বোন একটা লাইফে জুটে, এটা আসলে বলে বোঝানোর মতো না।
ওই দেখো, ডলি শট নিয়ে নিল।
আমরা কোন পরিবেশে আছি এটা একটু দিও।
ওই দিন প্রায় একশো জনের জন্য আম্মু খাবার রান্না করে, আর সেগুলো হচ্ছে আমরা সব মানুষকে বিলায় দেই। আমার অনেক টিম মেম্বার ছিল যারা ওই দিন উপস্থিত হতে পারে নাই, আসলে তাদেরকে আমি অনেক বেশি মিস করি। আমার ছোট ভাই হচ্ছে ফাইয়াজ, যে আমাদের এই ভিডিওর মধ্যেই ছিল, সে অনেক বেশি অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়ে আছে। সবাই তার জন্য দোয়া করবেন, সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভিডিওটা শ্যুট করছিলাম হচ্ছে আপনার যখন তিরিশ হাজার সাবস্ক্রাইবার ছিল, আর এডিট করতেছি এখন তিরাশি হাজার সাবস্ক্রাইবার। আর আপনারা এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, যত তাড়াতাড়ি সম্ভব এক লাখ সাবস্ক্রাইবার যেন পূরণ হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।